আসসালামু আলাইকুম। আজকে নাফিস ইকবালকে নিয়ে চলে আসলাম জোজোল্যান্ডে। সে আমাকে বেশ কয়েকদিন যাবৎ বারবার বলছিল যে বাবা জোজোল্যান্ডে যাব, আমাকে নিয়ে চলো, তাই আজকে নিয়ে চলে আসলাম। জোজোল্যান্ডের প্রবেশ মূল্য রাখা হয়েছে মাত্র 200 টাকা। সাথে গার্জেন যে আসবে তার সম্পূর্ণ ফ্রি, শুধুমাত্র বাচ্চার এখানে টিকিট লাগবে, অন্য কোনো টিকিট আর লাগবে না। ভেতরের যেগুলো রাইড আছে সবগুলোই এই টিকিটের মধ্যেই, এই টিকিটের মধ্যেই সব কিছু রাইড করানো হবে, আদার্স কোনো খরচ এখানে আর নেই। এর পাশাপাশি এখানে রেস্টুরেন্টও আছে, যদি কেউ ফাস্টফুড আইটেম খেতে চায় তাহলে সেগুলোও এখানে আছে, সেগুলোর জন্য আলাদাভাবে পে করতে হবে। ভেতরের গেমস আইটেমগুলো অনেক সুন্দরভাবে এখানে সাজানো আছে। ফ্রি টাইমগুলোতে আমার ছেলেকে আমি সময় দেওয়ার চেষ্টা করি, যদিও এলাকায় আশপাশে কোনো খেলার তেমন কোনো ব্যবস্থা নেই বা জায়গা নেই বললেই চলে। বাচ্চাদেরকে খেলাধুলা করানোর জন্য এখন এই কিডস জোনগুলোই আমাদের আস্থা। 200 টাকায় এখানে 2 ঘন্টা সময় দেওয়া হবে একটি বাচ্চাকে। সে 2 ঘন্টার মধ্যে যতবার ইচ্ছা যে কোনো রাইডে সে উঠতে পারবে এবং যতক্ষণ ইচ্ছা যেভাবে ইচ্ছা সে খেলতে পারবে। আমার ছেলে নাফিস ইকবাল জোজোল্যান্ডে আসার পর সে তো এখানে এসে অনেক খুশি। যদিও এখানে আজকে আর অন্য কোনো বাচ্চা ছিল না, যদি থাকতো তাহলে হয়তোবা সে অনেক আনন্দ পেত, কারণ দুই একটা রাইড আছে যেগুলো একা একা খেলে সেভাবে মজা পাওয়া যায় না। যদি দুই একজন থাকে লাফালাফি করে তাহলে হয়তোবা এই জায়গাগুলোতে খেলে অনেক বেশি ভালো লাগবে। আসলে আমরা 90 দশকের ছেলেরা, আমরা আগে অনেকভাবে খেলেছি। আমাদের সময় আমরা এরকম Kids Zone বা এগুলো গেম জোনগুলো আমরা কখনোই পাই নাই বা আমরা দেখিও নি। কিন্তু যুগ এবং সময় সবসময় আপডেট হয়েই চলেছে প্রতিনিয়ত, তাই যুগের সাথে তাল মিলিয়ে আমাদেরকেও আমাদের ছেলে মেয়েকে মানুষ করতে হচ্ছে। এখানে আরও একটি ভালো লাগার যে বিষয়টি সেটি হচ্ছে এখানে ফুল এসি, অত্যন্ত শীতাতপ নিয়ন্ত্রিত একটি Kids Zone, যেখানে আসলে কারো বিরক্ত লাগবে না। বাচ্চারা খেলবে বাচ্চাদের মতো, গার্জেনরা চাইলে এখানে আরামে বসে থাকতে পারবে, তারা তাদের মতো খেলবে। এখানে কোনো ধরনের কোনো রিস্ক বা সমস্যা হওয়ার চান্স নেই। সার্বিক দিক বিবেচনা করে জায়গাটি অসাধারণ। সুন্দর। দেখো বাবু লাফাচ্ছে এটাতে। দেখো।
আমার ছেলে নাফিস ইকবাল এখানে প্রত্যেকটি রাইড, প্রত্যেকটি গেমসগুলো খুব ভালোভাবে উপভোগ করেছে। সে অনেক আনন্দিত এখানে আসতে পেরে এবং সে আমাকে বারবার বলছে, বাবা আমি কিন্তু আবার আসবো, আবার আসবো। প্রতিদিনই চেষ্টা করি ছেলেকে কোথাও না কোথাও নিয়ে যেতে, যেখানে গেলে একটু ছেলেটা আমার খেলতে পারবে এবং একটু এনজয় করবে। এ ধরনের জায়গাগুলোতে আমি প্রায় প্রতিদিনই বলতে গেলে নিয়ে যাওয়ার চেষ্টা করি। যারা রাজশাহীর আশপাশ থেকে আসবেন, শুধুমাত্র জোজোল্যান্ডে এসে যদি আমার পেজের কথা বলেন তাহলে প্রবেশ মূল্য রাখা হবে 150 টাকা করে। এখানে আর কোনো বাচ্চা না থাকায় লাস্ট পর্যন্ত এখানকার কর্তৃপক্ষের লোকজন বলল যে আপনার ছেলের সাথে আপনারাও ওঠেন এই ট্রেনে একটু রাইড করেন। তো এখানে উঠে আসলে ছোটোবেলার যে ঘাটতিগুলো আমাদের সময় যেগুলো আমরা পাইনি, এখানে উঠে আসলে আমি নিজেও খুব আনন্দিত যে ছেলের ওসিলায় অন্তত এই ট্রেনটুকুতে ওঠা হলো এবং সেই আনন্দটা কেমন, মজাটা কেমন সেটা উপভোগ করতে পারলাম। ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য সবাই আমার সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।